আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা এমন একটি বিস্ফোরক বিষয় নিয়ে কথা বলবো যা বাংলাদেশের রাজনৈতিক আলোচনাকে একেবারে নতুন একটি দিকে ঘুরিয়ে দিয়েছে। এটি প্রথম আলোর মতো একটি প্রথম সারির গণমাধ্যমের জরিপ, যা নিয়ে ইতিমধ্যে দেশের বিভিন্ন মহলে তোলপাড় শুরু হয়ে গেছে। এই জরিপটি এমন একটা সময়ে প্রকাশ হলো যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। এই জরিপে এমন একটি তথ্য উঠে এসেছে যা অনেককেই অবাক করেছে, হয়তো সরকারকেও কিছুটা অস্বস্তিতে ফেলে দিয়েছে। প্রথম আলো তাদের জরিপের দ্বিতীয় কিস্তিতে যে ফলাফলটি প্রকাশ করেছে তার মূল কথাটি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে দেখা যাচ্ছে দেশে প্রায় 70% মানুষ চায় আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হোক এবং আগামীতে যে নির্বাচনে আসুক না কেন সেখানে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হোক। এই সংখ্যাটা কিন্তু কম নয়, 69.2% মানুষ এই মত পোষণ করছে। ভাবা যায়, মাত্র 16 মাস আগে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের সরকারের পতন হলো, তার এত অল্প সময়ের মধ্যে এত বিপুল সংখ্যক মানুষ আবার তাদের রাজনৈতিক অংশগ্রহণের পক্ষে মত দিচ্ছে। আসুন আমরা সংখ্যাগুলোর একটু গভীরে যাই, কারণ এই 70% ভেতরের ভাগাভাগিটা বোঝা খুব জরুরি। এই বিশাল সমর্থনটা কিন্তু একক কোনো মতের বহিঃপ্রকাশ নয়, এর মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন শর্ত। প্রথমত, যারা একেবারেই কোনো শর্ত ছাড়াই আওয়ামী লীগের রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণের পক্ষে মত দিয়েছেন, সেই সংখ্যাটা প্রায় 28%। নির্দিষ্টভাবে যদি বলি তাহলে 27.8%। এই সংখ্যাটা লক্ষ্য করার মতো, কারণ ঠিক প্রায় একই সংখ্যক অর্থাৎ 28.2% মানুষ চায় আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতি বা নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া উচিত নয়। অর্থাৎ নিঃশর্ত পক্ষে এবং নিঃশর্ত বিপক্ষে মানুষের সংখ্যা প্রায় সমান। এটা দেশের রাজনীতির চিরন্তন মেরুকরণকেই ফুটিয়ে তোলে। কিন্তু আসল চমকপ্রদ তথ্য লুকিয়ে আছে শর্তযুক্ত সমর্থকদের মধ্যে। এই শর্তযুক্ত সমর্থনের কারণেই মোট সংখ্যাটা 70% কাছাকাছি পৌঁছে গেছে। তাহলে শর্তগুলো কি? মানুষ কি ধরনের শর্ত দিচ্ছে?
একটি বড় অংশ, প্রায় 26% মানুষ বলছে দায়ী নেতাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে দলের মধ্যে যদি সত্যিকারের সংস্কার আনা যায়, তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। দেখুন, এই মানুষগুলো কিন্তু অন্ধভাবে আওয়ামী লীগকে সমর্থন করছে না। তারা চান অতীতের ভুলগুলোর জন্য দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত হোক। তারা চান দলটি যেন ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেদের শুধরে নেয়। এটা হলো জনগণের পক্ষ থেকে দলটির প্রতি একটি শক্তিশালী বার্তা, একটি সুস্থ রাজনৈতিক প্রক্রিয়ার বড় দাবি। এর বাইরে আরও প্রায় 15% মানুষ, নির্দিষ্টভাবে 14.8% বলছেন যে যদি আওয়ামী লীগ ভুল স্বীকার করে, অর্থাৎ তাদের শাসনামলে ঘটে যাওয়া অনিয়ম বা ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চায়, তাহলে তাদের নির্বাচনে অংশ নিতে দেয়া যেতে পারে। দেখুন, এই দুটো শর্তকে যদি আমরা যোগ করি, অর্থাৎ দায়ীদের শাস্তি ও সংস্কারের শর্ত এবং ভুল স্বীকারের শর্ত, তাহলে দেখা যাচ্ছে প্রায় 41% মানুষ চায় জবাবদিহিতা এবং সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ মূলধারার রাজনীতিতে ফিরে আসুক। এই জরিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিকভাবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিকটি হলো বর্তমান সরকার, এনসিপি এবং জামাতের মতো দলগুলোর মূল দাবি ছিল আগে বিচার, তারপর রাজনীতিতে অংশগ্রহণ। এই মতামতের পক্ষে জনগণের সমর্থন কতটুকু? মাত্র 0.1%। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাত্র 0.1% মানুষ মনে করে আগে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, তারপরেই তাদের রাজনীতিতে আসার সুযোগ দেওয়া যেতে পারে। এই 0.1% সংখ্যাটি প্রমাণ করে যে দেশের মানুষ রাজনৈতিক দলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করে বা তাদের বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আটকে রেখে রাজনৈতিক শূন্যতা তৈরি করার কোনোভাবেই পক্ষে নন। জনগণ স্পষ্টতই রাজনৈতিক অংশগ্রহণমূলক প্রক্রিয়া চান। তারা চায় রাজনীতিতে প্রতিপক্ষ থাকুক, কিন্তু সেই প্রতিপক্ষ যেন জবাবদিহি এবং সংশোধনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসে। এখন প্রশ্ন হলো, এই জরিপের ফল বর্তমান সরকারের জন্য কি ইঙ্গিত বহন করে? সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বা তাদের নির্বাচন থেকে দূরে রাখতে চাইছে, তখন এই 70% মানুষের মতামতকে কি সরকার উপেক্ষা করতে পারবে? করলে ফলাফল কি হতে পারে? যদি সরকার বা সংশ্লিষ্ট পক্ষগুলো মনে করে যে তারাই বিপুল সংখ্যক মানুষের মতামতকে পাশ কাটিয়ে যাবেন, তাহলে রাজনৈতিকভাবে একটি নতুন জটিলতা তৈরি হতে পারে। গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের এই ধরনের স্পষ্ট মতামতকে সম্মান করাটা আমি মনে করি অত্যন্ত জরুরি।
অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে এই জরিপ কতটা বিশ্বাসযোগ্য। প্রথম আলোর প্রথম দিনের কিস্তিতে সরকারের কাজে মানুষের সন্তুষ্টি যে পরিসংখ্যান এসেছিল, সেটা নিয়েও কিন্তু অনেকেই সন্দেহ প্রকাশ করেছিলেন। ঠিক তেমনি এই 70% সংখ্যাটিও অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। হয়তো বাস্তব চিত্র কিছুটা কম হতে পারে, 50% বেশি হতে পারে, 60% আশেপাশেও থাকতে পারে। কিন্তু এখানে অন্য একটি মূল কথা রয়েছে, আর সেই মূল কথাটি হলো, সংখ্যাটা যাই হোক না কেন, আওয়ামী লীগের রাজনৈতিক অংশগ্রহণের পক্ষে একটি সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠ জনমত রয়েছে। এই জনমতকে উপেক্ষা করার অর্থ হলো দেশের সাধারণ মানুষ যে রাজনৈতিক বৈচিত্র্য এবং অংশগ্রহণমূলক প্রক্রিয়ার প্রত্যাশা করে তার প্রতি অশ্রদ্ধা জানানো হবে। আমি মনে করি যারা আওয়ামী লীগের বিরোধী, যারা মনে করেন যে দলটি ভুল করেছে, তাদেরও এই জরিপ থেকে একটা বার্তা নিতে হবে। সাধারণ মানুষ দলকানা বা অন্ধ সমর্থক নয়, তারা ন্যায় বিচার চায়, তারা চায় দোষী নেতাদের শাস্তি হোক। কিন্তু তার মানে এই নয় যে একটি প্রধান রাজনৈতিক দলকে একেবারে চিরতরে নির্মূল করে দিতে হবে। তারা চায় ভুল স্বীকার করে নিজেদের শুধরে নিয়ে রাজনীতিতে প্রতিযোগিতা থাকুক। এই হলো বাংলাদেশের রাজনীতির বর্তমান বাস্তবতা, যা প্রথম আলোর এই জরিপে জোরালোভাবে উঠে এসেছে। এই জরিপটিকে তাই কেবল একটি পরিসংখ্যান হিসাবে দেখলে ভুল হবে। এটি হলো বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গণতন্ত্রের প্রতি একটি আহ্বান, জবাবদিহিতামূলক রাজনীতির প্রতি একটি জোরালো দাবি। এখন এই জরিপের ভিত্তিতে সরকার কি পদক্ষেপ নেয় অথবা এই বিপুল সংখ্যক মানুষের মনের কথাকে কিভাবে সম্মান জানানো হয়, সেটাই আগামী দিনে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করবে। আমরা সবাই আশা করব দেশের বৃহত্তর স্বার্থে এবং গণতন্ত্রের ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া হয় এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে না দেওয়া হয়, তাহলে ফলাফল কি হতে পারে? দেখুন, ইতিমধ্যে কিন্তু জনগণের একটি মতামত এখানে চলে এসেছে এবং জনগণ চাইলে তাদের মতামত যেমন দিতে পারে, ঠিক একইভাবে একটি দলের প্রতি সম্মান জানিয়ে বা দেশের গণতন্ত্র ফেরানোর স্বার্থে ভিন্ন মত ফেরানোর স্বার্থে তারা ঐক্যমত পোষণ করে জনরোষে পরিণত হতে পারে এবং সেই জনরোষ যদি কোনোভাবে তৈরি হয়ে যায়, তাহলে আমি মনে করি বাংলাদেশের রাজনীতির বর্তমান, নির্বাচন এবং ভবিষ্যৎ উভয়ই কিন্তু সংকটের মধ্যে পড়ে যাবে এবং এই সংকটের জন্য প্রধানত দায়ী হবে অন্তর্বর্তীকালীন সরকার এবং যেই বিপ্লব কিংবা যেই অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার এসেছিল সেই অভ্যুত্থান। তাহলে আলটিমেটলি এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেলে এই সরকারের সকল সংস্কার, বিচার, নীতি সবকিছুই কিন্তু আরো ব্যাপকভাবে বিতর্কিত হয়ে যাবে, এটি টিকেও থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, সেটি হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগের বিশাল পরিসরে একটি বিজয় আসার সম্ভাবনা রয়েছে এবং সেই বিজয় ইতিহাসের পাতায় হয়তোবা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এখন ইতিমধ্যে আমরা জেনেছি যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আওয়ামী লীগের লোকজন যারা ক্লিন ইমেজধারী তারা নির্বাচন করতে পারবেন। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিবের কাছ থেকে একটি সিদ্ধান্ত এসেছে। সেই হিসাবে জনমত যেভাবে আওয়ামী লীগের পক্ষে ইঙ্গিত দিচ্ছে বা আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর বার্তা দিচ্ছে, সেই হিসাবে নির্বাচনে যদি এটি বাস্তবসম্মতভাবে হয়ে যায় তাহলে ভূমিধস বিজয় কিন্তু আওয়ামী লীগই পাবে। আরেকটি কথা এখানে বলে রাখি, যদি ভূমিধস বিজয় নাও হয় তাহলে আমি মনে করি সংসদে একটি প্রধান বিরোধী শক্তি হিসাবে আওয়ামী লীগের অবস্থান হয়ে দাঁড়াবে এবং ভূমিধস বিজয়ের বাইরে যদি আওয়ামী লীগ প্রধান বিরোধী দলে চলে যায় সংসদে, তাহলে আগামী রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসা, আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো এবং এই সরকারের প্রতি তাদের যে হিংসাত্মক মনোভাব রয়েছে সেই হিংসাত্মক মনোভাব প্রকাশ হতেও কিন্তু বেশি সময় লাগবে না। এখন আসলে দেখার অপেক্ষায় যে কি ঘটে, একটি জনরোষ বা জন আন্দোলন ঘটে নাকি আওয়ামী লীগের ভূমিধস একটি ঐতিহাসিক বিজয় বাংলাদেশের জনগণ উপহার দেয় এবং আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে। তারা কি অতীতের নিয়ে রাজনীতি করে নাকি জনগণের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, জনগণের যে সিম্পিতি তারা পেয়েছে সেই সিম্পিতি অনুযায়ী রাজনীতি করে?